কথা হচ্ছে যে আমার সাথে আর কি ৭ জন জিন আছে, বুঝতে পারছেন?
জি।
তারা আমাকে আমাকে কিছু দিতে চাইছে, বা প্রায় ১.৫ বছর আগ থেকে আমার সঙ্গে আছে। প্রায় আমাকে কিছু ওনারা কিছু স্বর্ণ মতো কিছু জিনিস দিচ্ছে আমাকে।
জি।
ওনারা জিনিস দিছে যে ভোগ করার জন্য, কিন্তু দেওয়ার পরে মানে প্রায় ১.৫ বছর হয়ে যাচ্ছে, দেওয়া প্রায় ১.৫ বছর হয়েছে। এখনো পর্যন্ত ওনারা ডেটও দিছিল ২-৩ বার, কিন্তু খরচ করতে দেয়নি। পরে বলছে অমুক ডেটে হবে, তমুক ডেটে হবে, এরকম আর কি সময় দিচ্ছে, শুধু সময় দিচ্ছে।
জি।
এখন ওগুলো নাকি কিছু বলে যে এটা আমলের উপর নির্ভর করে, এরকম আমল করতে হলে তাহলে খরচ করতে পারে।
ওইগুলো কি আপনার কাছে আছে এখন?
জি, আমার কাছে আছে।
হুম, এখন আপনি কি সেগুলো মানে ব্যবহার করতে চান অথবা বিক্রি করতে চান?
হ্যাঁ, ওনারা, আমি বলি আপনার ক্লিয়ার করে, ওনারা মনে করেন আমার যে নিজ জন্মভূমি সেখানে ওনারা নাকি ওটা, ওনারা বলে নাকি ওটা আমার যে আর কি অন্য যে রেও ছিল, মানে আমার দাদার দাদার আমলে ওটা সিঁড়ি একটা সিঁড়ি, ওটা মনে করেন একটা জিনিস। ওনারা বলে এটা আপনার আর কি, মানে আমার আর কি জন্মগত, মানে আমার দাদা আমলে ছিল আমাদের বাড়িতে, ওটা কি তুলে দিচ্ছে ওনারা। এখন দেরি হয়, মানে তখন বলছিল যখন তুলে দিচ্ছে তখন ওনারা বলছিল, ওনারা আবার বলছিল যে যখন তুলিতে বলছিল যে ৪১ দিনের মধ্যে খরচ করতে পারবেন, খরচ করার সময় ওই টাকা মানে ওটা বিক্রি করার থেকে গরু বা একটা মনে করেন মজলিস করতে বলছিল, কিন্তু যখন ৪১ দিন হয়ে গেছে তখন তখন ওটা আর খরচ করতে তখন আর দেয়নি। তখন মনে করেন এরকম ডেট দিচ্ছে, মানে ওটা তোলার পরে ওনারাই বলছিল যে এটা খরচ করার আগে খরচ করতে নিষেধ করেছিল, মানে বলছিল আগে খরচ করবেন না, আগে এটা বিক্রি করে আগে দুটো গরু জবাই করে আগে মজলিস করতে, তারপর ওনারা খরচ করতে পারবেন। কিন্তু যখন ৪১ দিন হয়েছে তখন আর কি করতে দেয়নি। ওনারা আমার সাথে মনে করেন সবসময় থাকে, ওনারা আমরা কথাবার্তা জিজ্ঞাসাবাদ আমাদের সাথেও হয়, বা ওনারা এখন বলে ওনারাও ওরকম চিকিৎসা, অনেক চিকিৎসা দিতে পারে। আপনারা এরকম ভিডিও দেখি ওনারাও বলে এরকম চিকিৎসা ওনারাও আর কি দেয়। মানে ওনা ওই জিনিসগুলো আছে আমার কাছে, মনে করেন আমি এক আলমারিতে দেখছি, ওনারা যখন আর কি আগে আমাকে খুলতে দেয় না, ওনারা যখন অনুমতি দেয় তখন আমি ওটা কি বের করতে পারি, বের করি বা দেখি।
ও আচ্ছা, এখন চাইলে আপনি সেটা ইয়া পাঠাতে পারেন, ছবি পাঠানোর পর ইয়ার পরে কিভাবে সেটা ব্যবহার করবেন সেটা আমি আপনাকে জানিয়ে দেব। ঠিক আছে?
ওটা তো ওনারা বলছে যে অনুমতি অনুমতি ছাড়া ওটা কি বলা নিষেধ করেছে, বা বলছে অনুমতি ছাড়া যদি আমি কোনো ছবি বা করি তাহলে আমার ক্ষতি করতে পারে।
তো আপনি অনুমতি নেন, অনুমতি নিয়ে কথা বলেন।
ওনারা যে বলে যে বিক্রি করতে বলে, আবার সময় হলে ডেটটা আবার পিছিয়ে যায় কেন ভাই? এরকম কোনো কি আপনার জানা আছে?
আমার তো এই বিষয়ে বললাম, তো ওই বিষয়ে ইয়া হলে আপনাকে সকল বিষয়ে আমি সহযোগিতা করতে চাইলাম, বললাম না? তো এই জন্য আপনি যদি একটা
জি,
ছবি তুলে ইয়া করতে পারেন, সকল বিষয়গুলো আমি সমস্যার সমাধান করে দেব।
আপনার সাথে মনে করেন যে মানে জিন ভাইরা আছে ওনারা কি বলতে পারবে না যে আমার সাথে যেগুলো আছে ভালো কি খারাপ বা?
এ ভাই, আমি আসলে আপনাকে মনে হয় একটা একটা কথা আপনি বারবার বলতেছেন, আপনাকে বারবার বলছি যদি আপনি সম্ভব, আপনি যদি চান যে বিক্রি করতে বা আমার কাছ থেকে সহযোগিতা নিতে, এই জন্য আপনাকে সেটা ছবি তুলে পাঠাতে হবে। আমি দেখে এনাদের সাথে পরামর্শ করে আপনাকে সহযোগিতা করতে পারবো। আমি তো অন্য কোনো কোনো কিছু বলতেছি না আপনাকে।
জি জি, বুঝতে পারছি, বুঝতে পারছি।